ছোটবেলার শবে বরাত আর এখনকার শবে বরাতের মধ্যে কোনো মিল পাই না। আর এই শবে বরাত উপলক্ষে আমাদের বাড়িতে কি কি আয়োজন হয়েছে সবকিছুই কিন্তু আজকে তোমাদেরকে আমি দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শবে বরাত উপলক্ষে কিন্তু একটা মাছ রুটি কিনে পাঠিয়েছে আমার মামুনি। একটা কাজে আমরা বাইরে গিয়েছিলাম, দেখলাম রাস্তায় রাস্তায় এরকম বিভিন্ন শেপের রুটি বিক্রি করতেছে। তো আমরাও আজকে একটা রুটি কিনে নিয়ে আসলাম। রুটির যেই দাম, ভাইরে ভাই, এই রুটিটা নিয়েছে একশো সত্তর টাকা। কিন্তু এই রুটিটা খেতে কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে। ছোটবেলার শবে বরাতের কথা মনে পড়লে অনেক বেশি খারাপ লাগে, তখন কিন্তু আমরা অনেক বেশি মজা করতাম। শবে বরাত মানেই ছিল রুটি, হালুয়া, আর সবচেয়ে স্পেশাল ছিল হচ্ছে তারাবাতি। আমরা সব বোনেরা একসাথে হইতাম, একসাথে গোসল টোসল করে নামাজ পড়তাম, তারাবাতি জ্বালাইতাম। সেই দিনগুলো এখন আর কখনোই ফিরে আসবে না।
সব
সবার বিয়ে হয়ে গেছে, সবাই যে যার শ্বশুর বাড়িতে। যাই হোক, আজকে শবে বরাত উপলক্ষে কিন্তু আমাদের মোহাম্মদ একটি জোব্বা পরেছে। তাকে দেখতে একদম সৌদিয়ান বাচ্চাদের মতো লাগতাছে। সবাই কিন্তু মোহাম্মদের জন্য বেশি বেশি করে দোয়া করবে।
বেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। তো ওর সাথে আমি একটু দুষ্টুমি করতেছিলাম।
লাম
মোহাম্মদ আমার চাইতে মামুনদের, আব্দুল্লাহদের বেশি পছন্দ করে। আর আজকে আমাদের বাড়িতে আয়োজন হচ্ছে বিরিয়ানি, সাথে হচ্ছে কোয়েল পাখির ডিম। সবাই এক একটা কাজ করতেছে, যেমন মামুন এখানে ডিম সিলতেছিল, সাথে আদিবাও। ইদানিং মামুন ঘরের কাজে বেশ হাত লাগায়, মানে কাজগুলো নিজে নিজে করার চেষ্টা করে। আমার কাছে কিন্তু এই জিনিসটা খুব ভালো লাগে।
আমার
আসলে যে যেমন থাকবে সে তো সেটাই শিখবে।
বে
ভালো মানুষদের সাথে থাকলে ভালো কাজ শিখবে, আর খারাপদের সাথে থাকলে খারাপ কাজ শিখবে। তো আমরা মনে হয় ভালো, এখন ও আমাদেরকে বেশি টাইম দেয়, জন্য ঘরের কাজও ওর শিখতে বেশ ভালো লাগতেছে।
জন্য
এই হচ্ছে আমাদের সালাদ। দেখেন এখানে কোয়েল পাখির ডিম দিয়ে ডেকোরেশন করা হয়েছে, আর সাথে আছে স্পেশাল বিরিয়ানি। আমার শাশুড়ি মায়ের হাতে বিরিয়ানি খিচুড়ি অনেক বেশি মজা হয়ে থাকে, আর এটা যে খাবে সে একদম ফ্যান হয়ে যাবে।
আমি বে
বিরিয়ানিটা দেখলেই মনে হচ্ছে যেন বিয়ে বাড়ি থেকে উঠে নিয়ে আসছে, এত মজা ছিল। আর কালারটাও কিন্তু এত সুন্দর হয়েছিল, মাশাল্লাহ মাশাল্লাহ।
লো
আর এদিকে দেখেন মোহাম্মদ এখানে ডিম খাওয়ার জন্য কান্নাকাটি করতেছিল, পরে ওকে একটা ডিম দেওয়ার পর ও একটু চুপ হয়েছে।
আর
আজকের সালাদটা বানিয়েছে আব্দুল্লাহ। ও আজকে না, মানে যে কোনো সালাদের আইটেম থাকলেই ও কিন্তু এটা বানায়, এই অভ্যাসটাও কিন্তু ভালো। তো আমি ডিম দিয়ে এই বিরিয়ানিটা ডেকোরেশন করতেছিলাম। আমাদের বাড়িতে যে শুধু খাওয়া দাওয়াই হচ্ছে সেটা কিন্তু একদমই না, সবাই কিন্তু নামাজও পড়েছে আলহামদুলিল্লাহ। তবে আমি কেন জানি না সেই ছোটবেলার শবে বরাতগুলোতেই বেশি মিস করি। তখনকার শবে বরাত ছিল অনেক আনন্দের, কিন্তু এখন আর একদমই নেই। কেউ বলে শবে বরাতে নামাজ পড়া বেদাত, কেউ বলে যে না জায়েজ আছে।
নেই
কোনটা সঠিক আমরা কিছুই বুঝতে পারি না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আগে ফেসবুকও ছিল না, মানুষের মধ্যে এত তর্ক বিতর্ক ছিল না, এখন ফেসবুক হয়েছে, কোনটা সত্য কোনটা মিথ্যা কিছুই আমরা বুঝতে পারি না। যাই হোক, আমরা অবশেষে সবাই মিলে খেতে বসে গেছি। দেখেন বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছে, এক ডেক পুরো খেয়ে ফেলেছি আমরা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।